আসসালামু আলাইকুম। সম্প্রতি বাংলাদেশ সেনাবাহিনীতে বিশাল একটি পরিবর্তন এসেছে, যেটা বিগত কয়েক বছরেও এই পরিবর্তন আসেনি। বিগত সরকার কর্তৃক বাংলাদেশ সেনাবাহিনীর উচ্চ পদে যে সকল সামরিক কর্মকর্তাকে নিয়োগ দেওয়া হয়েছিল এবং যারা সম্প্রতি এই ছাত্র বিপ্লবের বিরুদ্ধে যারা বিতর্কিত ভূমিকা পালন করেছিল, তাদেরকে অপসারণ করা হচ্ছে এবং অনেককে বদলি করা হচ্ছে। বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীর উচ্চ পদে ক্লিন ইমেজের সেনা কর্মকর্তাদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে, যাদের পূর্বে বিতর্কিত কাজের তেমন রেকর্ড নেই। চলুন দেখে আসি সম্প্রতি বাংলাদেশ সেনাবাহিনীর যে ব্যাপক রদবদল হলো, এখানে কে কোন পদে নিয়োগ পেয়েছেন। বাংলাদেশের অন্যতম প্রধান দুইটি গোয়েন্দা সংস্থা এনএসআই এবং ডিজিএফআই, এখানে এসেছে বিশাল পরিবর্তন। সম্প্রতি ডিজিএফআই বা Directorate General of Forces Intelligence, যেটা বাংলাদেশের প্রধান সামরিক গোয়েন্দা সংস্থা, এই সংস্থার মহাপরিচালক পদে এসেছে ব্যাপক পরিবর্তন। ডিজিএফআই এর মহাপরিচালক পদে মেজর জেনারেল মোহাম্মদ ফয়জুর রহমানকে নিয়োগ দেওয়া হয়েছে। বিগত সরকার কর্তৃক নিয়োগ পাওয়া মেজর জেনারেল হামিদুল হককে সরিয়ে মেজর জেনারেল মোহাম্মদ ফয়জুর রহমানকে ডিজিএফআই প্রধান করা হয়েছে। মেজর জেনারেল ফয়জুর রহমান খুবই ক্লিন ইমেজের একজন ব্যক্তি। বিগত সরকারের আমলে তার বিতর্কিত কোনো কাজের রেকর্ড নেই। এনএসআই বা ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স, যেটা বাংলাদেশের প্রধান গোয়েন্দা সংস্থা, যেটার প্রধান বা মহাপরিচালক পদে নিয়োগ দেওয়া হয়েছে মেজর জেনারেল আবু মোহাম্মদ সরোয়ার ফরিদকে। মেজর জেনারেল জিয়াউল আহসানের পরিবর্তে ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের মহাপরিচালক করা হয়েছে মেজর জেনারেল আসম রিদওয়ানুল রহমানকে। আনসার ও ভিডিপি মহাপরিচালক পদে নিয়োগ পেয়েছেন major general Abdul Motaleb Sajjad Mahmud. M I S T এই বিশ্ববিদ্যালয়ের কমান্ড্যান্ট হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে মেজর জেনারেল মোহাম্মদ নাসিম পারভেজকে। সামরিক বাহিনী কমান্ড অ্যান্ড স্টাফ কলেজের কমান্ড্যান্ট হয়েছেন major general Mohammad Asadullah Minhajul Alam. Bangladesh military academy বা বিএমএ এর কমান্ড্যান্ট হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে মেজর জেনারেল খন্দকার মোহাম্মদ শহীদুল ইমরানকে। বাংলাদেশ সেনাবাহিনীর তিন তারকা পদমর্যাদার সেনা কর্মকর্তাদেরকেও ব্যাপক রদবদল করা হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীর তিন তারকা পদমর্যাদার র্যাঙ্কটি হল লেফটেন্যান্ট জেনারেল। বাংলাদেশে সর্বমোট পাঁচজন লেফটেন্যান্ট জেনারেল পদমর্যাদার সামরিক কর্মকর্তা রয়েছে।
বিগত সরকারের আমলে এই তিন তারকা পদমর্যাদার লেফটেন্যান্ট জেনারেল সামরিক কর্মকর্তাদেরকে বিভিন্ন দায়িত্ব দেওয়া হয়েছিল। সম্প্রতি তাদের সেই দায়িত্বের পরিবর্তন আনা হয়েছে। এক একজনকে এক এক দায়িত্ব দেয়া হয়েছে। যেমন লেফটেন্যান্ট জেনারেল সাইফুল আলমের চাকরি পররাষ্ট্র মন্ত্রণালয়ে ন্যস্ত করা হয়েছে। লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ মুজিবুর রহমানকে আর্মি ট্রেনিং অ্যান্ড ডক্ট্রিন কমান্ডের জিওসি করা হয়েছে। লেফটেন্যান্ট জেনারেল মিজানুর রহমান শামীমকে সেনাবাহিনীর chief of general staff, lieutenant general Mohammad Shahinul হককে ন্যাশনাল ডিফেন্স কলেজের কমান্ড্যান্ট হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে। লেফটেন্যান্ট জেনারেল আহমেদ তাবরেজ শামস চৌধুরীকে সেনাবাহিনীর কোয়ার্টার মাস্টার জেনারেল করা হয়েছে। দর্শক মণ্ডলী, জনগণের প্রত্যাশা নতুন নিয়োগপ্রাপ্ত এ সকল সামরিক কর্মকর্তা সৎভাবে দেশের জন্য কাজ করবেন এবং দেশের জাতীয় নিরাপত্তা এবং সার্বভৌমত্বের রক্ষা করবেন। বাংলাদেশ সেনাবাহিনীতে ব্যাপক এই রদবদল নিয়ে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানাবেন।